ভাই এ তো হাট লাগা দিচ্ছেন মনে হচ্ছে,
জি ভাই, জি ইনশাল্লাহ অনেক ছাগল আছে। এক আমি তিনটা প্যাকেজ দেবো আজকে, তিনটা প্যাকেজ আছে।
তিনটে প্যাকেজ দিবেন। এটা হচ্ছে এক নম্বর প্যাকেজ।
জি, এটা এক নম্বর প্রথম দিচ্ছি, আরো আজার দুইটা আছে,
এই এক নম্বর প্যাকেজে কয়টা দিচ্ছেন?
মোট ছয়টা। পাঁচ, জি জি, পাঁচটা মেয়ে ছাগল আর একটা সঙ্গে পাঁঠা আছে, মোট ছয় পিস।
মোট ছয়টা, পাঁচটা মেয়ে ছাগল, একটা পাঁঠা না? এই ছয় পিস মোট এক প্যাকেজে।
জি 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 জি
প্রিয় দর্শক, আপনারা আমার ক্যামেরার সামনে যে ভাইকে দেখছেন, এই যে আপনাদের অনেক পরিচিত আরিফ ভাই।
জি ভাই,
আরিফ ভাই দীর্ঘদিন ধরে আমার চ্যানেলেই ছাগল বেচা কিনা করে থাকে। আজকে আরিফ ভাইয়ের তিনটে প্যাকেজ আছে, তার মধ্যে এটা হচ্ছে এক নম্বর প্যাকেজ। আপনারা আমার চ্যানেলে ঘুরলে সব কটা প্যাকেজ পাবেন পর্যায়ক্রমে। তা আরিফ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে আরিফ ভাইয়ের এই বাণিজ্যিক খামার। আমরা খামার থেকে গরমের কারণে, এ দেখেন ছাগল, আবার এই যে ছাগল, আমরা গরমের কারণে এই বাগানের মধ্যে এসে উন্মুক্ত জায়গায় ভিডিওটা করতেছি। তা আপনারা যদি খামারে এসেও ভিজিট করে ছাগল কিনেন সমস্যা নেই, আবার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে এই ছাগলগুলো অর্ডার করলে এই ছাগলগুলোই পাবেন। শুধু আপনি টাকা পে করে দেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই ছাগলগুলো আপনি রিসিভ করে নেবেন, কোনো সমস্যা নেই। আরিফ ভাই, এই তো একটা পাঁঠা দিচ্ছেন আর পাঁচটা মেয়ে ছাগল,
জি ভাই। আর পাঁচটা মেয়ে ছাগল আছে, একেবারে কালার প্রিন্ট সব দিক দিয়ে মানে।
সবগুলো প্রিন্টের, পাঁঠাও প্রিন্টের, মানে মেয়েগুলো প্রিন্টের।
জি
আমরা একটু একটা একটা করে দেখাই ভাই, ভাই দিয়ে পাঁঠাটাই আমরা আগে একটু দেখাই।
জি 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 জি, এটা পাঁঠার বাচ্চা।
এই যে এটা হচ্ছে পাঁঠা, তাই না? এই যে দেখেন পাঁঠার কালার, নাক, কান, মুখ, মাশাআল্লাহ। ভাই এই পাঁঠাটার বয়স হয়েছে কেমন?
জি ভাই, এটা চার মাস।
চার মাস বয়স হয়েছে না?
জি জি, একই প্রিন্টের কালার।
ওপারে একটু ঘুরে দেন তো। এই যে একই প্রিন্টের কালার, দেখেন অনেক সুন্দর,
জি, এই যে খাওয়া দাওয়া খুব সুন্দর, খুব সুন্দর খাচ্ছে,
তাই না? খুব খাইছে, পেট তো গোল হয়ে আছে।
একবারে সুন্দর বাচ্চা।
আচ্ছা, পাঁঠাটা দিয়ে দেন।
জি জি,
এই যে আরেকটা মেয়ে ছাগল, এই মেয়ে ছাগলগুলোর বয়স কেমন হয়েছে?
এত জি, এগুলা সব তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস আছে না?
জি
আচ্ছা, এ ওপারে দেখি একটু।
হ্যাঁ, একই প্রিন্ট,
সবগুলা তো খায় একে মানে পেট টিন টিনে করে ফেলছে ভাই।
খুব সুন্দর খাচ্ছে বাচ্চাগুলা।
আচ্ছা, এই যে নাক, কান, মুখ অনেক সুন্দর মেয়ে বাচ্চাগুলো, ফাইন প্রিন্টের বাচ্চা। আচ্ছা, এটাও দিয়ে দেন।
আর যে প্রত্যেকটা ছাগলের থেকে মনে হচ্ছে এটার থেকে ওটা ভালো, ওটার থেকে এটা ভালো।
এটা থিনে ওইটা ভালো, ওইটা থিনে ওইটা ভালো।
হ্যাঁ দেখেন,
এই যে এই ধরনের প্যাকেজগুলো নিলে একটু দামেও সাশ্রয় হয়, আপনার বাসায় একটা নতুন পরিসরে খামার শুরু হয়ে গেল ছোটখাটো হিসেবে। আর এইগুলো দিয়ে আপনি যদি শুরু করেন পিছনে তাকানো লাগবে না, কারণ পাঁঠা আছে, ছয়টা মেয়ে ছাগল আছে, এই দিয়ে যদি আপনি খামার শুরু করেন তাহলে এক বছরে আপনার বাসা ভরে যাবে, তাই না ভাই?
জি, এগুলো গরু ছাগল এগুলো আপনার মানে বাইসে থাকলে লস নাই।
লস নাই, রাইট।
হ্যাঁ, বাইচে থাকলে লস নেই।
আচ্ছা এটাও দিয়ে দেন,
এই যে একই প্রিন্ট, খুব সুন্দর কালার।
সুন্দর কালার প্রিন্টের।
জি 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 জি
এই যে এটাও প্রিন্ট দেখেন, প্রত্যেকটা মেয়ে বাচ্চা ভাই ভালো দিছে এবং পাঁঠাটা দিছে ভালো, মেয়ে বাচ্চাগুলো ভালো দিছে।
জি
ভাই ওপার দেখি একটু।
এই যে এই যে একই প্রিন্ট।
আচ্ছা এটাও দিয়ে দেন।
জি, এই তিনটা একই একই প্রিন্ট।
এই তিনটে একই প্রিন্টের বাচ্চা দেখেন, ওপার ঘুরে দেখা দিই একটু, যেহেতু তিনটে একই রকম, তিনটে একই প্রিন্টের বাচ্চা।
জি, খালি এপারে ঘোরা দেখে। জি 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 হ্যাঁ দেখেন এটাও একই একই প্রিন্ট।
আচ্ছা দিয়ে দেন, এটাও একই প্রিন্টের বাচ্চা ভাই।
জি ভাই,
আচ্ছা এই সব এই মেয়ে বাচ্চাগুলো সব কেমন বয়স হয়েছে?
এগুলো সব তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস আছে না?
জি
একটু সুন্দর করে সাঁতালিয়ে বসেন তো আপনি দেখি। যাই হোক ভাই, এই যে প্যাকেজটা না, এই প্যাকেজটার দাম কয় টাকা রাখবেন কোন?
জি ভাইজান, জি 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 আমি প্যাকেজ আমার ইনশাল্লাহ থাকে না, আমি যে স্বল্প রেটে দিই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি সবসময়।
হ্যাঁ
নতুন একটা উদ্যোক্তা বাড়বে। হ্যাঁ, এই পাঁচটা মেয়ে আর একটা পাঁঠা একই দাম, কোনো দর দাম করলে এখানে দিতে পারবো না, কারণ ছয়টা ছাগল একসঙ্গে যাচ্ছে, কম রেটে বলে দিচ্ছে।
হ্যাঁ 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 একই দাম না? হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা দাম। জি,
এই প্যাকেজটা যদি কেউ কিনেন পঁয়ষট্টি হাজার ভাই, এই পঁয়ষট্টি হাজার টাকার যে আপনাকে দিবে, এই পঁয়ষট্টি হাজার টাকার বিকাশ খরচ এবং এই ছাগলটা যদি, ছাগলগুলো যদি অনলাইনে কেউ ডেলিভারি নেয় তাইলে আপনি যে পর্যন্ত পৌঁছায় দেওয়ার আপনি দিবেন?
পঁয়ষট্টি হাজার টাকা। জি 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 হ্যাঁ, আমার গোটা বাংলাদেশে ডেলিভারি দিই, খালি আপনার দুই জায়গায় আপনার একটু সমস্যা হয়, ওই দুই জায়গা বাদ রাখে দেওয়া, ওখান থেকে দেওয়া যায়, কিন্তু ওখান থেকে মেলা দূরত্ব হয় রিসিভ করে।
হ্যাঁ হ্যাঁ মেলা দূরে হয়ে যায়।
সেটা হচ্ছে কক্সবাজার এবং ভোলা।
কক্সবাজার, ভোলা, গোপালগঞ্জেও তো ছাগল যায় না।
জি জি, সব জায়গায় ছাগল যায়, সব জায়গায় যায় ছাগল, আপনার রিসিভ করতে একটু দূরে আসা লাগে
গোপালগঞ্জে যায় এখন? গোপালগঞ্জের ছাগলগুলো ভাঙ্গা থিনি ভাঙ্গা থিনি রিসিভ করতে হয়, তাই না?
রিসিভ করতে। জি
ফরিদপুর ভাঙ্গা থেকে রিসিভ করতে হয়, এই হচ্ছে বিষয়।
জি।
তো প্রিয় দর্শক, এই এই প্যাকেজটা আপনারা নিয়ে নিন। এই প্যাকেজটা নিয়ে শুরু করলে আর পিছনের দিক তাকাতে হবে না। অনেক সুন্দর একটা প্যাকেজ আছে, আমিও সাজেস্ট করলাম এই প্যাকেজটা নিয়ে নিন, যার পছন্দ হয় নিয়ে নিন। আচ্ছা ঠিক আছে ভাই।